আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রিম কোর্ট একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 8/12/2024 খ্রিস্টাব্দ। তো এটার আবেদনের শুরু হলো 19 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে, শেষ তারিখ হলো 31শে ডিসেম্বর 2024 বিকাল 4টা পর্যন্ত। তো এই সার্কুলারটি আপনারা সুপ্রিম কোর্ট গভ বিডি ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের নিম্নলিখিত শূন্য পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। এখানে প্রথম পদের নাম হলো ব্যক্তিগত কর্মকর্তা পিও, পদের সংখ্যা 2 জন। এখানে বেতন স্কেল 16,000 হতে 38,640, গ্রেড 10। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা হিসেবে সাঁটলিপি, টাইপিং এ দক্ষতা সম্পন্ন কমপক্ষে স্নাতক ডিগ্রি সার্টিফিকেট অথবা সমান এর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো এখানে 2 নম্বর পদের নাম হলো স্টেনোটাইপিস্ট, 3 জন লোক নিয়োগ হবে। বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে সাঁটলিপি ও টাইপিংয়ে দক্ষতা সম্পন্ন কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে 3 নম্বর পদের নাম হলো ড্রাইভার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। 9,300 হতে 21,800, গ্রেড 16তম। কমপক্ষে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে 4 নম্বর পদের নাম হলো MLSS, এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 8,250 হতে 20,010, এখানে অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো এখানে 5 নম্বর পদের নাম হলো চৌকিদার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 8,250 হতে 20,010, অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো এটার আবেদনের ওয়েবসাইট হলো সুপ্রিম কোর্ট টেলিটক বিডি ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। আবেদনের শুরুর তারিখ হলো 19শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে, শেষ তারিখ হলো 31শে ডিসেম্বর 2024 বিকাল 4টা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।